ওসমান হাদিকে জীবিত রাখতে বিপ্লবী সরকার প্রয়োজন: মাসুমা হাদি। নলছিটি ঝালকাঠি সংবাদদাতা হাসান আরিফিনের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। শহীদ শরীফ ওসমান হাদির বোন মাসুমা হাদি বলেছেন, ওসমান হাদিকে শুধু লঞ্চঘাটের নামকরণে স্মরণ করলেই হবে না, তার বিপ্লবী কাজ ও চিন্তাধারাকে বাঁচিয়ে রাখতে হলে দেশের রাজনীতিতে পরিবর্তন আনা প্রয়োজন। শুক্রবার বিকাল সাড়ে চারটায় নলছিটি লঞ্চঘাট টার্মিনালের নামকরণ উদ্বোধনের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ওসমান হাদি যদি পাঁচ বছর সময় পেত, দেশের জনতা ভিত্তিক রাষ্ট্র গড়ে উঠত। তার হত্যার পেছনে শুধু রাজনৈতিক দল নয়, বহু এজেন্টও জড়িত। মাসুমা হাদি আরও বলেন, দেশীয় রাজনীতিবিদরা যদি ক্ষমতা দখলের জন্য নেগোসিয়েশন করে, দেশের আজাদিকামী জনতা তা মেনে নেবে না। ইন্টারিম সরকার বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। ওসমান হাদিকে জীবিত রাখতে হলে বিপ্লবী সরকার গঠন করা প্রয়োজন, যা তার হত্যার বিচার করবে। এ সময় তিনি আরও বলেন, মির্জা ফখরুল যদি বয়সের ভারে ওসমান হাদির নাম ভুলে যান, তবে এমপি ইলেকশন কিভাবে করবে? যদি সে ইচ্ছাকৃতভাবে ওসমান হাদির নাম না বলে ভুলে যাবার ভান করে, ভারতের মদতপুষ্ট হয়ে ওসমানের নাম উচ্চারণ না করে তাচ্ছিল্য ভাব দেখায়, তবে সে Bangladesh এর কোনো রাজনীতিবিদ হিসেবে থাকতে পারবে না। সাবেক এমপি মনি বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে শহীদ ওসমান হাদিকে গিনি পিগ বলে, এমন দুঃসাহস তিনি কোথায় পান? এসব বক্তব্য সম্পর্কে তারেক রহমান সাহেবের দৃষ্টি চাই, তিনি এসব ব্যক্তিদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন, এমন প্রশ্ন রাখেন Masuma Hamid. Barishal dot news.